আলাইকুম। আমাদের পরিচয় হচ্ছে আমরা হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী। তো আমরা আজকে যে কারণে প্রেস মিটিংটা বসাইছি সেটা হচ্ছে যে আমাদের আজকে পিঠা উৎসব ছিল, যেটা হচ্ছে যে আমাদের সাধারণ শিক্ষার্থীর জন্য, এখানে বাইরের কেউ অ্যালাউ ছিল না বা আমরা কাউকে ইনভাইটও করিনি। তারপরও বাইরে থেকে যদি কেউ আসে আমরা তাদেরকে অবশ্যই welcome জানাই, বাট আজকে যা হয়েছে পুরাই বিশৃঙ্খল, যেটা আমরা কখনো চাইনি। তো এইটার জন্যই আমরা আজকে এখানে এসেছি বা বসেছি। আজকে যা হয়েছে তা আমাদের পুরো এক্সপেকটেশনের বাইরে ছিল। আমরা কখনোই এরকম রাজনীতি বা এরকম কখনো কোনো কিছুই চাইনি। এটা আমাদের যে প্রোগ্রামটা ছিল, যে পিঠা উৎসবটা ছিল, এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য, আর কারোর জন্য না। ওনারা এসেছে, তারপরও আমরা ওনাদেরকে আহ্বান জানিয়েছি, আমরা বলেছি আপনারা আসেন, কিন্তু এটা তো যেহেতু আমাদের ক্যাম্পাসটা ছোট আর আমাদের খুব কয়েকটা স্টল বসানো হয়েছে, তো আপনারা হচ্ছে যে এত ছেলেপালা নিয়ে না আসলে আমরা ভালো হয়, আমাদের স্টুডেন্টের জন্য ভালো হবে না, তো আমরা স্টুডেন্ট অনেক আতঙ্ক হয়ে যাব। তো সে সেটা না করে সে আরো অনেক ছেলে পেলে অনেক কিছু সবাইকে নিয়ে এসেছে, এসে একটা কলেজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে। তারপরে হচ্ছে যেহেতু আমাদের পিঠা উৎসব, এখানে ডিম ফিকাফিকের একটা ঝামেলা হয়েছে, আপনারা সবাই শুনেছেন জেনেছেন। তো এটা হচ্ছে আমাদের পিঠা উৎসব, আমাদের তো কারো ডিম নিয়ে আসার কথা না, আমরা তো এখানে এসে পিঠা বানাই নাই, আমরা বাসা থেকে পিঠা বানাই নিয়ে আসছি, এখানে এসে স্টলের মধ্যে দিয়ে দিয়ে আমরা সেল করেছি। তো আমাদের প্রশ্ন হচ্ছে আমরা ডিম কোথায় পাবো যে আমরা ডিম ফিকবো? ওনাদের সাথে যে ছেলে পেলে এসেছে তারাই ডিম নিয়ে এসেছে, তারাই ডিম নিয়ে এসে তারাই হচ্ছে তার উপর নিক্ষেপ করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আর সেটার পুরাই নাম টাম সবকিছু দিয়েছে হাবিবুল্লাহ বাহারের কলেজের ছাত্রছাত্রীর উপর। এটা তো ঠিক।
অলরেডি সবাই দেখছে, যেহেতু একদম ভাইরাল হয়ে গেছে এখন। জি হ্যাঁ, অবশ্যই এই কাজটা করে, জি আমি ক্লিয়ার করছি, এই কাজটা করছে হচ্ছে আপনার এনসিপির নেতা nasir uddin patawari এবং আপনার জামায়াত শিবিরের কিছু সাঙ্গপাঙ্গ, যারা আমাদের এই গেট, আমাদের গেটটা শুধু হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য খোলা ছিল, তারা আসার সময় অনেক বিশৃঙ্খলা করছে। তাদেরকে রিকোয়েস্ট করার পরও তারা রীতিমতো গেট ভেঙে ঢুকছে, ঠিক আছে।
শুধু গেট ভাঙে নাই, আমাদের যে পিছনে
ইভেন
আমাদের এই পিছনে স্টলটাও ভেঙে ফেলেছে।
যে পিঠার ব্যানারটা দেখছেন সেটাও কিন্তু তারা খুব বিশৃঙ্খলার সাথে এসে আমাদের ব্যানারটা ভাঙচুর করছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এর জন্য খুবই আশাহত যে এরকম কিছুই আমরা চাইনি।
তারা হচ্ছে আবার ভুয়া ভুয়া করে স্লোগানও দিয়েছে তো
জি আরেকটা জিনিস যেটা হচ্ছে আমরা খুবই নিরাশ হলাম, আমরা তো এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে আসি নাই, আমরা এখানে আসছি আমাদের ক্যাম্পাসের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে, সাধারণ ছাত্রছাত্রীর একটা অনুষ্ঠান, এটা আমাদের অবশ্যই একটা অধিকার।
পিঠা উৎসবে।
এইখানে সে আসছে, ভালো কথা, তাকে আমরা অবশ্যই welcome জানাই। সে আসার পরে সে যা করছে, আমরা কিন্তু ভুলে আমাদের অনুষ্ঠানটা আমরা আবার অগ্রসর করেছি, কিন্তু দেখা গেল কি আমাদের যখন অনুষ্ঠানটা শেষ তখন তারা বিভিন্ন ব্রড বাহিনী ইভেন এমন এমন স্লোগান দিয়েছে যেগুলো হচ্ছে আসলেই মানে কি বলবো এমন এমন ভাষা যেটা আসলে আমরা উচ্চারণ করতে পারতেছি না। একটা জিনিস দেখেন, আমাদের তো ক্যাম্পাসে পিঠা উৎসব ছিল, এইখানে কোন স্টলে তো আমরা ডিম বিক্রি করতে আসি নাই, আমরা তো কেউ ডিম নিয়ে আসি নাই।
আর আমরা ডিমটাও সাথে করে আনবো না।
আর এখানে হচ্ছে এমনও কিছু করি নাই যে আমরা এখানে পিঠা বানাবো যে আমাদের ডিম লাগবে। হ্যাঁ, তো তারা যখন আসছে তারা প্রথমেই করলো কি, গেটটা ভাঙলো। প্রথমেই গেটটা ভাঙলো। আমাদের এই ব্যানার পিছনে আপনারা দেখেছেন হয়তো বা, যে পুরাটাই ভাঙা, এটা একদম ফেলে দিছিল, আবার ঠিক করা হয়েছে। তো তারা, আমি মনে করি যে প্রি প্ল্যানিং করে তারা এখানে আসছে একটা মব সৃষ্টি করার জন্য।